কি নাম আপু?
মাহি।
বয়স কত?
আঠারো।
কেন আসা হয়েছিল আপনার এই ভিডিও বা মিডিয়ার সামনে?
ভাই শুনেন, অনেক কষ্ট করলে তো মানুষ একটা জায়গায় আসে, বুঝতে পারছেন? আমার সংসারটা অনেক কষ্টে চলে, বুঝছেন? আমার বাবা বিয়ে করে গেছে, আম্মু আছে, অনেক কষ্ট করে চলতে হয় বলে ছোট ছোট ভাই বোন আছে, তার জন্য ভিডিওতে আসে, বুঝছেন? যে যদি আমার দায়িত্ব নেই, কেউ যদি আমার পাশে থাকে, আমাকে একটু সহযোগিতা হেল্প করে, তাই আমি তার সাথে সম্পর্কও করব। যদি বিয়ে করতে চাই অবশ্যই বিয়েও করতে পারি।
আচ্ছা, তাহলে যদি উঠাই নিয়ে যেতে চাই?
উঠাই নিয়ে গেলে আমি তাকেই উঠাই নিয়ে এসে বলবো, আমাকে উঠাই নিয়ে যেতে পারবে না।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন এই মুহূর্তে, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, হাসলে কিন্তু চাকরি থাকবে না, হাসা যাবে না, কথাগুলো শুনলে হাসা যাবে না। আর বিশেষ করে যারা কথা বলতে চাইবেন একটু দাঁড়ান, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, এরপর আপুকে ফোন করবেন।
ও
উ উ বললেন কেন আপু?
আপনার কথা শুই না, মানে হাসির হাসির কি আছে? একটা মানুষ তো অনেক কষ্টে পড়েছে, এখানে হাসির কি আছে?
আমি কি ওই হাসির কথা বললাম না ওই যে আপনি যে বললেন
আপনি এদিকে হাসির কথা বলেন। আচ্ছা, আপনার সাথে ঝগড়া করতে চাই না।
না উঠে উঠে? আচ্ছা প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আপনারা অবশ্যই উনি উনি অনেকটাই মজার মানুষ, আর বিশেষ করে আপনারা যদি তার সাথে কথা বলেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, তো পৃথিবীতে বা হচ্ছে এই মুহূর্তে যারা, আমি জানি আমার এই ভিডিওটা অনেক দেশে যেতে পারে, বাট প্রত্যেকটা দেশের মানুষ বৃদ্ধ যারা আছেন, বিশেষ করে আমি আবারও বলছি আমার ওনার প্রতি একটু রাগ আছে, বিশেষ করে পঞ্চাশ সত্তর আশি একশো বছর যারা আছেন তারা যদি ফোন ইউজ করে থাকেন, আপনার কাছে ভিডিওটা যদি যেয়ে থাকে আপনি এখনই ফোন করেন।
ওরে ভাই শুনেন, আমি একটা কথা বলি, বৃদ্ধ বয়স্ক মানুষটিকে কখনো অবহেলা করবেন না, বুঝছেন? সবাই বৃদ্ধ, আপনিও একদিন বৃদ্ধ হইতে পারেন, বুঝছেন?
আমি কি বৃদ্ধ মানুষের অবহেলা করলাম? আমি তো তাদেরকে বউ নাই বউ ব্যবস্থা করে দিচ্ছি, কি একটা আজব ব্যাপার।
শুনেন, বউ ব্যবস্থা করে দেওয়া লাগে না, যেখানে যার ভাগ্য লেখা থাকে তার কেউ ব্যবস্থা করে দেয় না।
না না, আপনি আমাকে ছোট করে কথা বলছেন, এটা আমি পছন্দ করব না। কারণ হচ্ছে আপনি আমাকে অপমান করতেছেন।
আপনি পছন্দ না করলে আপনার পুকুরে যে একটা ডুব দিয়ে আসেন, বুঝছেন? এখন তো শীতকাল না গরমকাল, ঘুম আসতে হবে সকালে বা রাত্রে ভালো ঘুম দেবেন।
বুঝতে পার এখন বুঝতে পারতেছি আপনার, এখন বুঝতে পারতেছি আপনার বিয়ে হচ্ছে না কেন। যাক প্রিয় দর্শক যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই কল করেন,
আমার বিয়ে হইতেছে না বলে কেন?
তো অবশ্যই তারা কল দিতে পারবেন, তবে পুরো কথা শুনবেন। আমি আবারও বলছি, পুরো কথা শুনবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এরপর ওনাকে ফোন করবেন। বিশেষ করে সত্তর আশি বছর এরকম যারা আছেন তারাও ফোন করতে পারবেন, তবে একটু রাগের খাতিরে বললাম আর কি বিষয়টা, ঠিক আছে। কাপড় কিছু বলবেন?
আমি আর কি বলার আছে, আপনি তো যা বলার বলে দিলেন। সত্তর আশি বছর, আমার কি সত্তর আশি বছর হয়েছে যে আমি সত্তর আশি বছরের বেটার লগে যাবো গা?
আপনার বয়স কত?
কোন আপনি কত?
আমার মনে হয় তো মানে উনিশ বছর থেকে আঠারো বছর।
আপনি তো আমার ন্যাংটা গালে দেখছেন।
আর আমি তো জীবনও দেখিনি আপনাকে, এখন বলতেছি আর কি, কারণ হইলো আপনার বয়স কত হতে পারে একটা আইডিয়াতে বললাম আর কি।
আইডিয়াতে বললাম হয়েছে, বেশি কিছু বলার নেই। যে ফোন দিবেন খারাপ কিছু বলবেন না, খারাপ মানুষের কথা বলবেন না। যার ভালো লাগবে সে ফোন দিবেন, আর যার ভালো না লাগবে সে ফোন দিবেন না, বুঝছেন?
যতগুলা মানুষ আছেন খারাপ কথা বলার ইচ্ছে হবে প্রত্যেকটা মানুষ ওনার ফোন দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তবে নিয়ম নিয়ম মেনটেন করে একটু কল দিবেন, একটু কথা বললেন, খারাপ কথা বললেন অসুবিধা নাই, তবে আগে মনের মানুষ বানানোর চেষ্টা করেন।
কারে কারে আমি খালি ভিডিও দেখাই ফেলি দেখি, আমার যদি ভিডিও।